যাতে করে সবার ভোট প্রয়োগ করতে তাদের সুবিধা হচ্ছে, একটা ডিসিপ্লিনের মধ্যে আছে। আসলে ডিরেক্টররা তো অবশ্যই একটা ডিসিপ্লিনে থাকতে হবে, কারণ তারা যদি অনিয়ম করে বা বিশৃঙ্খলা করে তাহলে তো অন্য মানুষের কাছে কিছু আশাই করা যায় না। আমিও একজন পরিচালক হিসাবে ভোট দিয়ে আসলাম। আমি এমন লোকদের ভোট দিয়েছি যারা পাশ করলে সত্যিকারে টেলিভিশন মিডিয়ার জন্য তারা কিছু করবে, আমি বিশ্বাস করি। ভারতের টিভি আগ্রাসন থেকে আমাদের মুক্তি পাইতে হবে। ভারতের নাটক আমাদের দেশের মানুষের কাছে অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠেছে হালে, এটা থেকে আমাদের মুক্তি পেতে হবে এই অভিশাপ থেকে। আমাদের ডিরেক্টররা এমন নাটক বানাবে যাতে করে ভারতের ঝুঁকে পড়া দর্শকগুলো বাংলাদেশে, বাংলাদেশের মানুষগুলো বাংলাদেশে ফিরে আসে। নিজের মায়ের দেশ, আমার দেশ, আমার মাতৃভূমির নাটকগুলো যেন আমাদের দেশে মানুষ দেখে, আর এটা যেন এই ডিরেক্টররা সেইভাবে তৈরি করেন, টেস্ট করে তৈরি করে। মানে খুব মেধাবীর কাজ, মেধাবীর কাজ মেধাবীদের করতে হবে, কনসিডার করতে হবে এবং পরিশ্রমিক হইতে হবে। এটা আমাদের ব্যর্থতা। আমরা হয়তো ওই মানের, ওখানে কিন্তু ভালো নাটকও হয়, ভারতে খালি অশ্লীল হয় তা না, ভালো হয়। আমরা ভালো যেহেতু ফিরিয়ে আনতে পারি। যেমন কাগজের বউ একটা ফিল্ম আমার ওটিটিতে মুক্তি পেয়েছে বঙ্গতে, হিউজ দর্শক দেখছে, কোনো অশ্লীল কোনো দৃশ্য সেখানে নেই। আমার মনে হয় গল্পের মধ্যে জোর দিতে হবে, নির্মাণে জোর দিতে হবে, আর যারা ভালো অ্যাক্টিং করে তাদের দেওয়া অ্যাক্টিংটা করাতে হবে। ভিউ বাণিজ্যের জন্য অস্তিত্ব সেল করে দিচ্ছে, it will be stop within within few time, actually it will be stop. আর এটা অন্যায় কখনো পার্মানেন্ট হতে পারে না, আর অশালীন কোনো সময় ইনকামের সোর্স হতে পারে না। এ থেকে আমাদের মুক্তি পেয়ে আসতে হবে। আমরা ফিরে আসবো সহসায়। একটা উত্তাল অবস্থার মধ্যে আমরা আছি, যার ফলে যার যা কিছু কন্টেন্ট দিয়ে বাহবা পাচ্ছে, কিন্তু এই বাহবাটা পার্মানেন্ট না। মানুষ হাসে, এই হাসি থেকে আমাদের ফিরে আসতে হবে। প্রথমে ভালো নাটক বানাবে যাতে করে ভারতের দর্শক ফিরিয়ে আনতে পারে। আমাদের দেশের মানুষ যা যারা ভারত টেলিভিশনগুলো দেখে সেটা তারা না দেখে, ফিরে আসলে ভাববই তারা যোগ্য, আদারওয়াইজ তাদের যোগ্যতার নিয়ে আমাদের কোশ্চেন থাকবে। ওটিটিতে রিলিজ পেয়েছে কাগজের বউ এবং অফিসার ইনচার্জ আসতেছে ঈদে, আমার মাহির, আর একটা মুভি আসতেছে কিশোরী। অনেকগুলো মুভিতে কাজ করেছে আপনাদের দোয়া।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।